ঐক্যবিহীন সংস্কার, ঐক্যবিহীন সংস্কার, সংস্কারবিহীন নির্বাচন, এটা সম্ভব না। কে বলেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐক্যবিহীন সংস্কার, সংস্কারবিহীন নির্বাচন হতে পারে না। এটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু বিষয়টা শুনতে স্বাভাবিক, কিন্তু আসলে বিষয়টা কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন বিষয়, অনেক গভীরভাবে চিন্তার বিষয় এটা। ঐক্যবিহীন সংস্কার, সংস্কার করতে হলে প্রথমে ঐক্য করতে হবে। কারণ আমাদের দেশে কি ঐক্য আছে? আমাদের দেশে তো ঐক্য না। উনি অনেক লম্বা লেকচার দিয়েছেন, সেখান থেকে আমি জাস্ট একটা লাইন নিলাম, সেটা হচ্ছে ঐক্যবিহীন সংস্কার আর সংস্কারবিহীন নির্বাচন। ঐক্য তো আমাদের দেশে নাই। রাষ্ট্রটাকে আগে ঐক্য গঠন করতে হবে। বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি বা আরো অন্যান্য যে লোকগুলো আছে, দলগুলো আছে, সব দলগুলো মিলিয়ে একত্রিত করতে হবে। একত্রিত করে তাদের কাছ থেকে সংস্কারের পরামর্শ নিতে হবে। তারা যে পরামর্শ দিবে সেই পরামর্শ অনুযায়ী সংস্কার করতে হবে। তো সেই তারা কখন একত্রিত হবে আর কখন পরামর্শ দিবে আর কখন সেই রাষ্ট্রের সংস্কার শুরু হবে, আপনি বুঝতেছেন বিষয়টা? সকল রাজনৈতিক দলগুলাকে একত্রিত করতে হবে। এটা আসিফ মাহমুদও বলেছেন যে আমরা সকল রাজনৈতিক নেতাদের পরামর্শ নিব, পরামর্শ নিয়ে তারপরে আমরা সংস্কার কাজ চালু করব। তার মানে এখন পর্যন্ত সংস্কার শুরু হয় নাই। হয়েছে কি? এখন পর্যন্ত সংস্কারে শুরু হয় নাই, বা কি কি সংস্কার হয়তোবা হয়েছে টুকটাক, যেগুলা গুরুত্বপূর্ণ না। কারণ সরকার নিজেরাই বলতেছে ঐক্যবিহীন সংস্কার আর সংস্কারবিহীন নির্বাচন এটা হচ্ছে না, হবে না, সম্ভব না, উচিত না। এবং আসিফ মাহমুদরাও বলতেছেন যে আমরা সকলের মতামত নিয়েই সংস্কার কাজ চালু করব। এই কথার প্রেক্ষিতে কি বোঝা যায়? এখন পর্যন্ত যেই ধরনের সংস্কার, মানে হায়ার লেভেলে ভালো পর্যায়ে যে সংস্কারগুলো আছে, যেই সংস্কারগুলো না করলেই নয়, সেই সংস্কার কাজ এখন পর্যন্ত শুরু হয় নাই, তাদের কথাই বোঝা যাচ্ছে। তো তাহলে কখন এই সংস্কার শুরু হবে আর কখন শেষ হবে? সংস্কার, এই সম্পূর্ণ সংস্কার হওয়ার পরে কি নির্বাচন হবে? সংস্কার তো পার্সেন্ট আছে, তাই না? সে পার্সেন্টেজের দিক দিয়ে কত পার্সেন্ট সংস্কারের পরে নির্বাচন আসবে? 100%। যদি 100% সংস্কারের পর নির্বাচন হয়, তাহলে আদৌ নির্বাচন হচ্ছে না বাংলাদেশে। কারণ রুমিন ফারহানা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যেটা একটা চলমান প্রক্রিয়া, সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়া এটা কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত সংস্কার চলবে। তো আপনারা যদি মনে করেন 100% সংস্কার করে তারপর নির্বাচন দিবেন, তাহলে কিয়ামত পর্যন্ত নির্বাচন হচ্ছে না। আর যদি বলেন না 50% দিবেন, 30%, 20%, 10%, তো সে পার্সেন্টেজের উপর নির্ভর করে আসলে কখন নির্বাচন হচ্ছে।
যদি 2025-এর ডিসেম্বরে নির্বাচন দিতে হয়, তাহলে পার্সেন্টেজ একবারে নিচে নামায় নিয়ে আসতে হবে, একবারে লো কোয়ালিটি, লো পার্সেন্টেজ করতে হবে। কারণ যে ধরনের বিচার কাজ, অন্যান্য সংস্কার বাদ দিলাম, বিচার কাজ এক বছরের ভিতরে বিচার কাজ সম্পন্ন করা এটা সম্ভব কিনা আমি জানি না, আমার মনে হয় সম্ভব না। কারণ হচ্ছে এই লোকগুলোকে খুঁজে বের করতে সম্ভব না। আপনি পারবেন আনতে? লোকগুলোকে ধরে আনতে পারবেন? বিচার কাজ করলেন আপনি, তাদের বিরুদ্ধে রায় দিয়ে দিলেন, রায় তো এখনই দিয়ে দিতে পারেন, আদালতে থেকে আপনারা রায় দিয়ে দিতে পারেন, এ দোষী, এ দোষী, ও দোষী, সেটা তো মৌখিকভাবে রায় হয়েই গেছে এই লোকগুলা দোষী। এখন আদালতে জাস্ট ওখান থেকে নোটিশ চলে আসলো এরা অপরাধী, এদের ফাঁসি হবে, ব্যাস হয়ে গেল, 2-4-5 দিনের কারবার। কিন্তু তাদেরকে যদি আইনা পানিশমেন্টের আওতায় আনতে চান, তাদেরকে আইনা পানিশমেন্ট করতে হবে না? যদি পানিশমেন্ট নাই করতে পারেন তাহলে কি বিচার হইল? আর সেই বিচার করার জন্য, পানিশমেন্ট করার জন্য তাদেরকে তো আনতে হবে। এখন এক বছরের ভিতরে তাদের কি আনা সম্ভব? সম্ভব না। তো তাহলে কত পার্সেন্ট সংস্কার হবে সেটাও জনগণ জানতে চায়, জানা উচিত জনগণের। কারণ প্রত্যেকটা জিনিসেই প্রত্যেকটা জনগণের জেনে রাখা উচিত রাষ্ট্র কিভাবে চলতেছে, কোন ধারায় আগাচ্ছে, কি পরিমাণ ডেভেলপ হচ্ছে, এটা জানার রাষ্ট্রীয় অধিকার প্রত্যেকটা সাধারণ জনগণের আছে আমি মনে করি।